হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে যাব আমি নিমন্ত্রণ বাড়ি। আজকে আছে পুজো। তো কি পুজো? মা মনসার পুজো আছে। তো চলো ঝটপট রেডি হওয়া যাক। আমি রেডি হয়ে পড়েছি। তো আমিও আজকে এই জামাটাই পরলাম, কেচে কুচে এই জামাটাই পরে নিলাম। তো আমাকে কেমন লাগছে? আর যাব আমি, পিসি আর এই ছোটো পাড়া বুনুটা যাব। যাচ্ছি এখন আমরা রাস্তায়। তো রাস্তাতেই দেখা হয়ে গেল, সব রাস্তাতেই দেখা হয়ে গেল যখন যাচ্ছিল। এলো ওইখানে পীর বাবার কাছে এসে দিয়ে দিল মালা ঠালা সব দিয়ে দিল। রাস্তাতেই দেখা হয়ে গেছিলো, ভালোই হয়েছিল। দিয়ে সব এদিকে দাঁড়িয়ে আছে আর এদিকে সব প্রণাম করছে। চলে গেলাম বাইরে, যাচ্ছি এবার ঘরের দিকে। ঘর ঢুকে পড়েছি। এই যে মা থান এটা। এই যে এবার ঘট ভরতে যাবো আমরা সবাই মিলে। রাস্তা কত দূর রাস্তা। এই যে একটা ক্যামেরাম্যান সামনেখানে দাঁড়িয়ে আছে। যাচ্ছি এখন সবাই মিলে। এটা মা মনসার, এটা রাধাকৃষ্ণের। সবাই মিলে দাঁড়িয়ে গেল এখানে। যাচ্ছি এখন রাস্তায়, কত দূর রাস্তাটা। এই যে আমার পেছনেই আছে সবাই। এই যে আমি আগে গিয়েই হাঁটছি, যে আসছে সবাই। চলে এসছি, এবার ঘাটে দেখা হবে। ঘাটেও চলে এসছি আমরা হাঁটতে হাঁটতে। এবার নেমে পড়বে দিদা। বরণ ডালাটাও নিয়ে নিল। মাকে নিয়ম কারণ করতে হয়, ওগুলো করছে। তারপরে বরণ করে নেবে, যে বরণ করে নেবে এরপর। আর এদিকে ঘরটা ভরে দিচ্ছে। ঘর ভরে দেওয়া এই গাছটা নিতে হয় ভেঙে, ওটা নিয়ে নিচ্ছে। আর নিয়ে নেওয়ার পরে ওটা একটু ঠিক করে ভেঙে দিল, আর ওটার সঙ্গে একটু জলও দিয়ে দিল মাথায়। একটু ছোটো ছোটো ঘটগুলো ভরে নিচ্ছে। হয়ে গেছে। এবার সবাই মিলে যাচ্ছি এবার বাড়ির দিকে।
যাচ্ছি, তোমরা ভাববে নিশ্চয় যে কোন রাস্তা দিয়ে গেল আর কোন রাস্তা দিয়ে এলো। যাচ্ছি,
জুতো খুলে যাচ্ছে যে।
এদিক দিয়ে এলাম কারণ একটা বাবার মন্দির আছে ওইখানে যেতে, আর ওই দিক দিয়েও যাওয়া যাবে বাড়িতে, বুঝেছ? চলে এসছি বাবার মন্দিরে, এবার যাব। এই যে বাবার মন্দিরে এবার যাব, চলে এসছি। ভুল করে মিস্টেক হয়ে গেছিলো বলে দিয়েছিলাম। চলে এসছি বাবার মন্দিরে। এখানে এবার মা আসবে। মা চলে এসছে, এই দেখো মা চলে এসছে। সব থামালো, থামিয়ে বললো কিছু, সেটা বলা যাবে না। এই যে এই দিদিটাকে বললো যে চলে গেলাম ঘরের দিকে। ঘরে এসে এসে মা, এই বোনটা বলছে একে একে জামা পরে আছি আমি আর তুমি। আমি বলছি হ্যাঁ। বলছে শুধু কালারটা আলাদা, তাই না? চলে এসেছি ঘরে। ঘরে এসে এসে মা চলে এলো ঘরে। মা যেখানে আছে এখানে মা আছে, আর এদিকে ঘর ঢোকাচ্ছে। ওইখানে মা নিজের থানে বসে আছে, আর এইখানে মা, এখানে মা এসছে। হ্যাঁ, তারপরে কি বললো, সবকে থামা করালো। এখানেও কিছু বললো। এবার পুজো শুরু হবে। এই যে এই ঘরটা বরণ করে নিল, তারপরে এই ঘরটা বরণ করে নিল। আর এখানে দেখো মোবাইলগুলো পেয়ে সব একটা ঘর রুম তো দখল করেই নিয়েছে। এই যে পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণই, সবাই খেতেও বসে গেছে। বর্ষাকে দেখো কেমন হয়ে বসে আছে। হোম হচ্ছে এখানে। তারপরে এই যে দিয়ারাও খেতে বসে পড়লো, খাচ্ছে দেখো দিয়া, বলছে আমাকে দেখাস না দেখাস না। আমরাও খেতে বসে পড়লাম তার ব্যাচে। এই যে মায়ের ভোগ দিয়ে দিল।